খান আতাউর রহমান বাংলাদেশের বিনোদন জগতের এক অমর চরিত্র। একাধারে তিনি ছিলেন চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, কাহিনীকার, গীতিকার, সঙ্গীত পরিচালক এবং অসাধারণ অভিনেতা। বাংলা চলচ্চিত্রের এই প্রবাদ পুরুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। দেশের প্রতি ভালোবাসার কারণে চাকরি হারিয়ে দীর্ঘদিন সংগ্রামও করতে হয় তাকে। আজকে আমরা খান আতাউর রহমানের চাকরি হারানোর সেই গল্পই শুনব। ১৯২৮ সালের ১১ ডিসেম্বর মানিকগঞ্জ জেলার সিঙ্গার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন খান আতাউর রহমান। গ্রামে জন্ম নিলেও ছোটবেলা থেকেই তার ছিল সংস্কৃতি জগতের প্রতি তুমুল আগ্রহ। তিনি যখন তৃতীয় শ্রেণীতে পড়তেন সে সময় ঢাকায় সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম হন তিনি। এটি তার মনে সংস্কৃতি জগতের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে। তিনি ঢাকায় এসে কলেজিয়েট স্কুলে ভর্তি হন এবং ১৯৪৩ সালে সেখান থেকেই ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। এরপর ১৯৪৫ সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে পাশ করার পর ১৯৪৬ সালে মেডিকেল কলেজে ভর্তি হন। তবে ডাক্তারি পড়াশোনায় খান আতাউর রহমানের একেবারেই মন ছিল না। তিনি চেয়েছিলেন বোম্বে গিয়ে সিনেমা নির্মাণ করতে। তাই বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন খান আতাউর রহমান। কিন্তু ফুলবাড়িয়া স্টেশনে পরিবারের এক সদস্যের চোখে ধরা পড়ে যাওয়ায় বাড়ি ফিরে আসতে বাধ্য হন। তবে তিনি দমলেন না। কিছুদিন পর মেডিকেল কলেজ ছেড়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তবুও পড়াশোনায় মন টিকছিল না বলে ১৯৪৯ সালে চলে যান বোম্বে। সেখানে গিয়ে দিনের পর দিন রাস্তায় ঘুরেছেন খান আতাউর রহমান। সিনেমা নির্মাণ শিখতে স্টুডিওতে ক্যামেরাম্যানের সহকারী হিসেবেও কাজ করেন। কিন্তু তিনি যা করতে চাচ্ছিলেন সে আশা পূরণ হচ্ছিল না কিছুতেই। তাই তিনি পাকিস্তানে গিয়ে রেডিও পাকিস্তানে সংবাদ পাঠকের চাকরি নেন। সেখানেই তার পরিচয় হয় আরেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব ফজলে লোহানির সাথে। পরবর্তীতে ফজলে লোহানি তাকে রেডিও পাকিস্তানে চাকরির ব্যবস্থা করে দেন। রেডিও পাকিস্তানে সংবাদ পাঠকের চাকরি করতেন খান আতাউর রহমান। কিন্তু পাকিস্তানিরা সে সময় বাঙালিদের একেবারেই ভালো চোখে দেখত না। তাদেরকে সন্দেহ করত, নানাভাবে খারাপ আচরণ করত।
সংবাদের স্ক্রিপ্ট বহু আগে দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হতো সংবাদ পাঠের ঠিক আগে আগে। উদ্দেশ্য ছিল খান আতাউর রহমান যেন সংবাদ পাঠে ভুল করতে বাধ্য হন, যেন তাকে চাকরিচ্যুত করা যায়। এত অত্যাচার আর অপমান একসময় আর সহ্য করতে পারলেন না। একদিন কথা কাটাকাটি ও ঝগড়ার এক পর্যায়ে এক পাকিস্তানি অফিসারকে ঘুষি বসিয়ে দিলেন তিনি। পরে বিষয়টি উচ্চ পর্যায়ে গেলে খান আতাউর রহমানকে লিখিতভাবে মাপ চাইতে বলা হয়। কিন্তু খান আতা বলেন তিনি কোনো অন্যায় করেননি, সুতরাং কোনোদিনই মাপ চাইবেন না। এরপর চাকরি ছেড়ে লন্ডনে চলে যান এই মেধাবী নির্মাতা। কিন্তু লন্ডনে গিয়ে দারুণ অর্থকষ্টে পড়েছিলেন তিনি। সেখানে বন্ধু ও বিখ্যাত চিত্রকর SM সুলতানের সাথে কাজ করতে শুরু করেন। মূলত চিত্রকরের আঁকার সরঞ্জাম যোগান ও বিক্রি করাই ছিল তার কাজ। এই কাজে যে সামান্য অর্থ পেতেন তা দিয়েই কোনো ক্রমে দিন চলত তার। এমনকি বাড়ি ভাড়ার টাকা দিতে না পেরে বাড়িওয়ালাকে SM সুলতানের ছবিও উপহার দিয়েছিলেন তিনি। এরপরও খান আতাউর রহমান রেডিও পাকিস্তানে ফেরার কথা চিন্তা করেননি। পরবর্তীতে লন্ডনে শিক্ষকতা শুরু করেন খান আতাউর রহমান, যা তার অর্থনৈতিক কষ্ট দূর করে। এভাবেই পাকিস্তানিদের বিরোধিতা করেন তিনি, যা মুক্তিযুদ্ধ পর্যন্ত অব্যাহত ছিল। বাংলাদেশের তারকা জগতের অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।